আমাদের সনাতন হিন্দু ধর্মে ধনসম্পদের দেবতা হিসেবে কুবের দেবের উল্লেখ পাওয়া যায়, কিন্তু এই kuberdev পূর্বজন্মে কে ছিলেন? আসুন জেনে নেই আজকের ভিডিওতে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। kuberdev পূর্বজন্মে ছিলেন একজন ব্রাহ্মণ, যার নাম ছিল জগদত্ত। ব্রাহ্মণ হওয়া সত্ত্বেও চুরি করা ছিল তার স্বভাব। এছাড়াও মদ এবং জুয়ার প্রতি আসক্তি ছিল প্রবল। একদিন তিনি এক রাজমহলে চুরি করতে যায় এবং প্রহরীদের হাতে ধরা খেয়ে যান এবং নিজের প্রাণ বাঁচাতে এক পরিত্যক্ত শিব মন্দিরে গিয়ে আশ্রয় গ্রহণ করে। মন্দিরটি এতটাই অন্ধকারচ্ছন্ন ছিল যে তিনি কাউকে কিছু দেখতে পাচ্ছিলেন না। তাই তিনি তার শরীরের এক টুকরো কাপড় ছিঁড়ে দুটো পাথর ঠুকে ঠুকে সেই অগ্নি প্রজ্বলিত করেন শিব মন্দিরে এবং নিজের অজ্ঞানতায় তিনি কিন্তু শিবলিঙ্গের চারপাশে সেই প্রজ্বলিত অগ্নি নিয়ে প্রদক্ষিণও করে ফেলে। আমাদের ভোলা মহেশ্বর তিনি তার প্রতি প্রসন্ন হয়ে যান, কারণ তিনি এই পরিত্যক্ত মন্দিরে প্রজ্বলিত করেছেন অগ্নিকে। তিনি তাকে আশীর্বাদ দেন এবং সেই জন্মে তাকে মৃত্যুদণ্ড দিয়ে দেয়। মৃত্যুর পরে তিনি শিবলোকে আসে এবং শিবের আশীর্বাদে তার পূর্বজন্ম হয়। এই জন্মে তিনি জন্মেছিলেন কলিঙ্গ রাজ্যের রাজা অরিন্দমের পুত্র দম্ভ হিসেবে। এরপর এই জন্মে রাজা দম্ভ সর্বদা পূজাপাঠ, দান, ধ্যান, সৎকর্ম করতেন এবং এই জন্মের সৎকর্মের ফলে রাজা দম্ভ পুনরায় মৃত্যুপ্রাপ্ত ঘটে এবং তপস্যার অধিকারী হন। মহাদেবের আশীর্বাদে ঋষি বিশ্রবার পুত্ররূপে পুনরায় তিনি জন্মগ্রহণ করেন লঙ্কাপুরীতে এবং তার নাম হয় বৈশ্রবণ। এরপর ঋষি বিশ্রবার কথা অনুসারে তিনি বহু বছর কঠোর তপস্যা করেন। এরপর মহাদেব কুবের দেবের তপস্যায় সন্তুষ্ট হয়ে তাকে আশীর্বাদ করেন যে তোমার তপস্যা ছিল উজ্জ্বল এবং শুদ্ধ স্বর্ণের মতো। যেহেতু তুমি পূর্বজন্মে স্বর্ণ চুরির দায়ে মৃত্যুদণ্ড প্রাপ্ত করেছিলে, তাই তোমাকে সমগ্র জগতের সোনা এবং সমগ্র ধাতুর রক্ষক হিসাবে নিযুক্ত হওয়ার আশীর্বাদ করছি। এভাবেই গড়ে উঠেছে kuberdev ধনসম্পদের দেবতা এবং কুবের দেবের অনুচরগুলি হিসেবে যক্ষের স্থানও কিন্তু উল্লেখযোগ্য। যাই হোক, kuberdev সম্পর্কে আরও অনেক কিছু জানতে হলে ডেসক্রিপশানে থাকা এই ভিডিওগুলোকে আপনারা দেখে আসতে পারেন। আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।